আরে দোস্ত নাজমুল, কি অবস্থা তোর?
এই তো ভাই সিওসি বুঝেছি তো, pola পাইছে একটা।
সিওসি ক্ল্যাশ অফ ক্ল্যান নিয়ে ব্যস্ত।
হ্যাঁ এটাই তো, আর কি করবো।
আচ্ছা ঠিক আছে, তো কি অবস্থা তোর? কালকে মুভিটা দেখছস?
আরে হ্যাঁ দোস্ত, ভালো কথা মনে পড়ছে, হেভি জুস, মায়ের কথা কি বলবো, হেভি অ্যাকশন, গানগুলো অস্থির আর রোমান্টিক হেভি দোস্ত, আমার অনেক ভালো লাগছে।
হুম। ও দোস্ত, দুই হাজার সতেরো সালে আমি এরকম একটা মুভি দেখি নাই, বুঝছস?
হুম
কি কমু তোরে বুঝাইতেই পারবো না, মানে মুভিটা এত জটিল, এত হরর, আর গানগুলা তো এইচডির চেয়েও আরো অনেক জটিল।
হুম দোস্ত তোর ফোন আসছে।
আসলে কি মুভিটা দেখতে হবে।
হ্যাঁ তোর ফোন আসছে,
হ্যাঁ দোস্ত।
কথা বল আমি। হ্যাঁ সিওসি না ব্যস্ত, অ্যাটাক দিতে হবে।
আচ্ছা দোস্ত, আমি একটু, হ্যাঁ ওকে ঠিক আছে দোস্ত।
হ্যাঁ আমার অ্যাটাক দিতে হবে। হ্যাঁ হুম
হ্যাঁ যান, আমি তো একটু আহ, আছি, এখানেই তো আছি, এই তো। হ্যাঁ এই তো মসজিদের পাশে আছি, বুঝো না এখন তো রমজান মাস না, একটু নামাজ পড়তে হয়, বুঝো না। তোমাকে আমি একটু পরে সময় দেই।
হুম
আর যান, একটু পরে সময় দেই, ওকে? ওকে বাই, রাগ করো না যান, ওকে বাই।
হুম
দেব তোকে দেব ষোলো আনা, করিস না বাহানা, তু মেরি গলি আ জানা।
হ্যাঁ আমি আছি এখানেই। হ্যাঁ কালকে শপিং এ যাইতে পারি নাই, তোমার সাথে দেখা করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ উইজার্ড হুম হেভি লুট, ডার্ক দিকদার দিকদার কয়েন, হুম লুটটা ঠিক আছে।
হ্যাঁ যাব। কি বলো এসব, তোমাকে ছাড়া কি চলতে পারি?
এই মামা ওয়ার একটা শুরু আছে, ওয়ার একটা হ্যাঁ লুট লুট অস্থির লুট পাইছে আজকে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ কি বলে তাই না? আচ্ছা ঠিক আছে, এগুলা তো হবেই।
তো এটা আজকে একটু বেশি নেওয়া যায়।
হুম।
আসসালামু আলাইকুম,
আই হুজুর আসসালামু
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়ারা?
আলাইকুম, ভালো আছেন? এই তো হুজুর ভালো।
হ্যাঁ হুজুর ভালো আছেন?
তো আপনারা কি করতেছেন এখন?
এই তো একটু
এই তো হুজুর একটু মোবাইল নিয়ে সময় কাটাচ্ছি।
রমজান মাস, এখন যদি মোবাইল নিয়ে টেপে টেপে করেন তাহলে হবে?
না আসলে
রোজা আছেন তো?
না আসলে ঠিকই।
হ্যাঁ
তো কতক্ষণ পরে আজান হবে ইনশাল্লাহ, নামাজে যাবেন।
হ্যাঁ ওকে ঠিক আছে হুজুর, ভালো থাকবেন।
হ্যাঁ আচ্ছা ইনশাআল্লাহ। রে আমার এটা রে ভাই ভাই রে
ও শিট,
হুজুর আয়া দিল তো ডিস্টার্ব কইরা, দেখছস
হায় আল্লাহ, কি যুগ আইলো, ছেলেরা এখন শুধু মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, নামাজ রোজা পড়ে না।
এটা একটা এমনি মিস হয়েছে, লোডটা পাইলাম না, এটা একটা মিস, লোড পাইলাম না।
বাবা তুমি বুঝতে চেষ্টা করো না বাবা। আরে তুমি বুঝতে চেষ্টা করো, তুমি আসলে ধুর, রাগ
তোর আমার দেখ অবস্থা কি হয়েছে তোর?
দোষ কইস না, মন মেজাজ গরম দোষ,
আরে কি হয়েছে দোস্ত?
দোষ কইস না, জিএফ রাগ করছে।
কস কি দোস্ত, আমার দেখ অবস্থা, অ্যাটাক কতটি লুট পাইতাম, অ্যাটাক মিস্টার মিসে
ও শিট, আসলে কি বলতাম দোষ,
তো। আচ্ছা দেখি রে দোস্ত, আরেকটা অ্যাটাক দিতেই আমার।
আর দোষ
আচ্ছা দোস্ত দেখ আরেকবার ট্রাই করে দেখ, আরেকটা অ্যাটাক দে,
ধর ধর ধর
অ্যাটাক আজকে দিলাম না দোস্ত, আদান দিতেছে দোস্ত, মনে আছে হুজুরে কি বলছিল?
ধর ধুর। হ্যাঁ আসলে দোষ ঠিকই।
দোস্ত আয় আজকে নামাজটা পড়ে দেখি,
চল দোষ দেখি, আসলে মোবাইলটা মনে করে ভেঙে ফেলতাম, এসব ভালো লাগে না দোষ, চল।
দোস্ত আয় আজকে দেখে নামাজ পড়বো। আয় চল নামাজ
আল্লাহু আকবার। সামি আল্লাহু লিমান হামিদা। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহু আমিন।
এখন অনেক শান্তি লাগতেছে বুঝছস, নামাজটা পড়াতে অনেক ভালো লাগতেছে দোস্ত।
হ্যাঁ ঠিক আছে, ঠিকই বলছিস, আমার অনেক ভালো লাগতেছে, মনটা ফ্রেশ হয়েছে। আসলে হুজুরের কথাটাই ঠিক, Namaz সবসময় পড়তে হবে এবং বাড়ির পাশে যা ছেলেরা আছে সবাই উৎসাহ দিতে হবে।
আসলে ঠিক দোস্ত, জি আসলে ঠিক দোস্ত, সবাইকে উৎসাহ করতে হবে নামাজের প্রতি।
এখন হ্যাঁ, আর এখন আমাদের Namaz মিস করা যায় না, সবসময় নামাজটা পড়তে হবে।
ইয়েস ঠিক দোস্ত, তুইও ক্ল্যাশ অফ ক্ল্যান নিয়ে আর বিজি থাকিস না, আমি আর জিএফ এর সাথে ফোন নিয়ে আর বিজি থাকবো না।
হ্যাঁ, এখন থেকে আমরা ভালো হয়ে যাব এবং ভালো কাজ করব, মানুষকে ভালো উদ্দেশ্য আহ, উপদেশ দেবে।
আমরা এখন থেকে Namaz পড়বো, ভালো হয়ে যাবো ইনশাল্লাহ, আল্লাহর কাছে দোয়া করবো। হ্যাঁ দোস্ত, অনেক অনেক কিছু
হ্যাঁ, ওকে, ভালো থাকিস।
খোলা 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 খোলা।
করছি দোস্ত। ওকে ওকে দোস্ত।
আচ্ছা ঠিক আছে, ওকে।
হাই গেস, আমি alamin সরকার সাইফুল। আমি এই সম্পূর্ণ ভিডিওটি পরিচালনায়, প্রযোজনায় এবং শুটিংয়ে আপনাদের সামনেই ছিলাম। আর আপনাদের এই ভিডিওটি যারা video করেছেন উনি হচ্ছেন আশরাফুল ইসলাম আমাদের সাথে, এবং আমার সাথে যিনি মডেলিং করেছেন এবং ভিডিওর সাথে সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন নাজমুল হাসান শুভ।
হাই।
এবং আমাদের ভিডিওতে যিনি হুজুর হিসাবে, হাফেজ হিসাবে অ্যাক্টিভ করেছিলেন উনি হচ্ছেন হাফেজ জাহিদুল ইসলাম।
হাই।
এবং আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না, এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাদের মতন এরকম মানে সমাজের মধ্যে আমি প্লিজ প্লিজ আবারও বলবো, আমাদের মতন এরকম সময় নষ্ট করবেন না, সময়ের মূল্য দিতে জানবেন। আমরা আসলে চাই আমাদের জীবনকে, আমাদের লাইফকে, আমাদের স্টুডেন্ট লাইফকে ভালোভাবে গড়তে এবং আমরা ভালো কিছু করতে। সো আমাদের ভিডিওটি আপনার ছোট ভাই অথবা ফ্রেন্ড অথবা যারা একটু নেগেটিভে চলে তাদেরকে দেখাবেন, শেয়ার করবেন, আরও যেন ভালো কিছু করতে পারি আমরা, এবং আপনারাও আমাদের মতন উৎসাহিত হন, আমরাও সেটা কামনা করি। এই বলে আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত রাখছি।
Namaz Namaz
সামনে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন, আরও video পাবেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, সবাই ভালো থাকবেন।
Namaz Namaz.